তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমায়, ভালোই জানো তুমি মনটা হারালাম, এখন রাত্রে হবে বাইনা তোমার আইয়ো। এ নাচ ভাইডিলো এ চুমালো। আরে না, শোন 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 শোন, আর তোর নামটা কি বলে দে, তোর নামটা কি? পলি। তো হ্যালো বন্ধুরা,
তো হ্যালো বন্ধুরা,
তো হ্যালো বন্ধুরা,
একসাথে বলবি তুই আর বাবা। তো কেমন আছো তোমরা?
তো কেমন আছো তোমরা?
আশা করি ভালো আছো।
আশা করি ভালো আছো।
তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ব্লগ নিয়ে এসেছি।
তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ব্লগ নিয়ে এসেছি।
তো বন্ধুরা, বাবাকে আর ভাইকে বলে বলে বুঝাই দিচ্ছি, তাও ভুল ভালো বলছে। তো যাই হোক, কোনো অসুবিধা নাই, আমরা তিন বাপ বেটা একত্রিত হয়ে গেছি। তো সেই লেভেলের ব্লগ হবে, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না।
আচ্ছা শুনো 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 শুনো, বাঙালি ঘুগনির মশলা আছে, লাগিয়ে আসো, লাগিয়ে যাও, লাগিয়ে যাও, লাগিয়ে যাও, লাগিয়ে যাও, আইসো আইসো, লাগিয়ে আইসো, লাগিয়ে আইসো।
হ্যাঁ বলো। আচ্ছা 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 আচ্ছা,
শুধু বললাম না, ভাই বোনকে ডাকি না, আমার বেটাকে ডাকছি।
কাকে ডাকছো তুমি? বন্ধুরা ডাকছো নাকি? সেই তো।
ভাই বোনরা দেখুক দেখুক, লেভেলে দেখুক।
তো বন্ধুরা, তোমরা কে কে জানো এই গাছটার নাম অল্প বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ। তো বন্ধুরা বলছিলাম কি, সবাই একটা জিনিস আমাদের প্রচুর পরিমাণে কমেন্ট করে।
হ্যাঁ শুনো বন্ধুরা, বলি শুধু
আর
দাঁড়া দাঁড়া দাঁড়া, রক্ষা করো।
শুধু শুধু ভিডিও করলে হবে না, সময় সময় ঘুগনিটার আদা রসুনের ওই কি বলে বাঙালি ঘুগনির মশলা লাড়িতে হবে একবার করে।
তো বন্ধুরা সবার কাছে একটাই কমেন্ট, আর সামনাসামনিও মানে ফেস টু ফেসও কমেন্টটা করে যে তোমাদের বাপ বেটার মেল সেই লেভেলের, বলছে টর্চ নিয়ে খুঁজলেও পাবে নাই। হ্যাঁ বাবা।
টর্চ নয়, লালটেন নিয়ে খুঁজলেও পাওয়া যাবে না।
তো বন্ধুরা যে ঘুরে ঘুরে তুইও আয়, তুইও আয়।
হ্যাঁ তুমি এসো।
তো এই বক্তব্যটা যেটা বলেছে, কালকে একটা জায়গা গেছিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো একটা আঙ্কেল যে আচ্ছা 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 করে না না, তো বলছে একটা আঙ্কেল বলছে তোমাদের যে বাপ বেটার মেলটা, ঠিক আছে, বলছে টর্চ নিয়েও খুঁজা পাবো না।
আচ্ছা আচ্ছা,
এই আমি তো অবাক, বিরাট একটা ডায়লগ দিয়ে দিল সেই লেভেলের।
বিরাট বিরাট
তো অনেক অনেক ধন্যবাদ আঙ্কেল তোমাকে, তুমি যদি ভিডিওটা দেখছো, দাদা বাবা বলতে দাও, বলতে দাও আমাকে।
টর্চ নিয়ে লয় বন্ধুরা, ল্যান্টেন নিয়েও খুঁজা পাওয়া যাবে না, লালটেন নিয়েও খুঁজা পাওয়া যাবে না। হ্যাঁ বলো।
তো তোমার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বাকি আমার ফলোয়ার্স, সাবস্ক্রাইবার, ভালোবাসার মানুষ সবাইকে সেই লেভেলের ধন্যবাদ। পুরা দিন কি করবো না করবো আমাদের তিন বাপ বেটার
কায়দা কানুন দেখতে থাকো।
তো ভাই বোনের ঘর পরিবার অশেষ অশেষ ধন্যবাদ।
বাবা শোনাবে বাবা।
মায়াবী। তো বন্ধুরা চলো দেখতে থাকো।
তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাচ্ছি বাবা ডান্স করে করে বাঙালি ঘুগনির মশলা লাগছে। এসে
আরে ভালো ভালো ভালো। হ্যাঁ বাবা, তুমি বাঙালি ঘুগনির মশলাটা ডান্স করে করে নাচছো নাকি?
হ্যাঁ
নাচছো, ডান্স করে করে বানাইছো নাকি?
হ্যাঁ, বড় হয়তো লাড়িতে আলাদা লেভেলের লাগে, আলাদা লেভেলের লাগে, পুরো হাজার লাগে দেখুন।
হ্যাঁ। তো বন্ধুরা এটা হচ্ছে বাঙালি ঘুগনির মশলা সেই লেভেলের, আর এটা হচ্ছে দোকানের ফুচকা মশলা হবে সেই জন্য।
হ্যাঁ, এমনি করে এটা এটা না এমনি করে করে লাইট অল্প অল্প কষ্ট লাগে।
হ্যাঁ বাবা, তো এরকম করে
আপনি কি ধরে না তোর লেগে যায়।
না ওরকম করে টেস্টটা কমে যায় নাকি বাবা?
হ্যাঁ, টেস্ট কমে যায়।
এটা বসে তুই বাবার বেড়ে থাকিস না, যা দোকানটা করবি সেই লেভেলে বাবা।
তুই পড়িয়ে দিন ভাই, পড়িয়ে দিন ভাই।
আমি পড়ব নাইলে না, আমি পড়ব নাইলে। তো বন্ধুরা সকাল সকাল ঘর থেকে বাইর হয়ে গেলাম এই যে চাতর মহল যাওয়ার উদ্দেশ্যে। সকালে মার্কেট করতে যাই নাই, প্রথমত বলি ইনস্টাগ্রামের জন্য কটা ভিডিও বানাই, অনেক দিন ধরে ছাড়া হয়নি, মানে ভাবলেও ইনস্টাগ্রামের ভিডিও বানাতে পারছি নাই, মানে যাওয়ার পর ভিডিওটা বানাটা একটা তৈরি করাটা একটা অনেক বড় ব্যাপার হয়ে গেছে আমার সামনে, মানে আমার কাছে আর কি। তো চলো আজকে সময় পেয়েছি একটু ভিডিওটা বানাই, তারপরে মার্কেট যাব। তো চলো এখন আপাতত চাতর মহল যাই, রাহুল ঘরে কথা বলছি। তো বন্ধুরা চাতর মহুল ইয়ানি কি আমার বন্ধুর ঘর, ঠিক আছে, এসে গেলাম। আর যাচ্ছি আমরা এখন বাড়ি দিকে, ঠিক আছে, খামারে, মানে সত্যি আলাদা লেভেলের একটা প্লেস। তো চলো বাড়ি দিকে যাই, মানে খামারটায় যাই, আর তারপরে তোমার সাথে কথা বলছি। তো বন্ধুরা এসে গেলাম সেই খামারে, যে খামারে ভিডিও বানাইছিলাম, সেই ধান ঝাড়াটা দেখতে পাচ্ছি এখন আপাতত সব ধান ঝাড়া হয়ে গেছে। নুনি এ মামা কাকিকে বুঝতেই পারিনি। হ্যাঁ কাকি, কাকি তুমি নতুন শাড়ি পরে নিয়েছো?
পুরা দেখে লাইক করছে এইটাতে।
আর এটা কি করছো কাকি? হ্যাঁ মানে এটা তো ধান বেরিয়ে নাকি?
হুম।
ও এ কি করছিস তোরা? আরে না শোন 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 শোন, আর তোর নামটা কি বলে দে, তোর নামটা কি? পলি। তোর নাম পলি, আর তোর নাম লাকি, আর তোর নাম ছাড় ছাড় ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে। এন তোর নাম কি? পলি বলবে। হ্যাঁ পলি, তোর নাম কি? পলি। তোর বাবার নাম কি? জানি না, ভুলে গেছি। এন তোর বাবার নাম কি? বুলেট। পরির বাবার নাম বুলেট। এন তোর বাবা কথা গেলছে? হ্যাঁ গুজরাট। আচ্ছা আচ্ছা। এন তোর বাবা কথা গেলছে? ইয়ার বাবা ঘরে আছে। তো বন্ধুরা এটা হয়েছে রাহুলের দিদি। কি গো বুড়ি, তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমায়, ভালোই জানো তুমি মনটা হারালাম, এখন রাত্রে হবে বাইনা তোমার। আইয়ো এ নাচ ভাই দিল, এ চুমালো ও চুমালো ও চুমালো। তো বন্ধুরা ভিডিও তো হলো না, মানে ইনস্টাগ্রামের জন্য ভিডিও হলো না। মেন ব্যাপার হচ্ছে যে লুঙ্গিটা পরে ভিডিওটা বানায়, সেই লুঙ্গিটা কাছতে নিয়ে চলে গেছে। যাই হোক কোনো অসুবিধা নাই, আজকে হবে নাই তো কালকে করে নিব। তো চলো এখন আপাতত ঘর দিকে যাই, আর কোনো তো করণীয় নাই। তো বুড়ির সঙ্গে একটা গান করে নিলাম, তোমায় ছেড়ে আমি থাকতে পারি না। তো কেমন লাগলো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো চলে আমার যাই, মানে আমার ঘর যাই। তো বন্ধুরা আইলাম ঘর, আর আসতে না আসতেই থলি ধরে বাজার করবার জন্য রেডি হয়ে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছ রাহুল আছে আমাদের, আমার ড্রাইভার প্লাস আমার বডিগার্ড নাকি পাড়ে পাড়ে।
Yes bro.
তো বন্ধুরা চলো মার্কেট যাই, জিনিসগুলো নিয়ে আর আসি। তো বন্ধুরা মার্কেট তো করে নিয়ে আইলাম সেই লেভেলের। এই যে আমার বডিগার্ড আর ড্রাইভার, তার সাথে আছে সামানগুলা। আর নামাবার জন্য আমার একটা স্টাফ চাই, সেটা হলো আমার ভাই। যা এই নামানো ভাই, যা যা নামান ভাই যা।
নাই না মাবো যা, নাই না মাবো যা।
তো বন্ধুরা কি করবে, কোনো করার নেই, বহু কষ্ট মার্কেট করতে বহু কষ্ট লাগে, ঠিক আছে। তো তার জন্য অল্প ভাই আমার অল্প স্টাফগিরি দেখাই দিল, ওয়াও নাইস। তো বন্ধুরা
ভাগ্য ভালো আমার, বুঝলি না?
হ্যাঁ তো বন্ধুরা চলো, ইয়ার পর ইয়ার কথা ডিমান্ড হয়েছে ঘুরেও শুরু করিবার, তো চলো যাই। তো বন্ধুরা কোথাও ঘুরু শুরু না করে এখন শান্তির জায়গায় চলে এসেছি মা বাঘড়াই চণ্ডীর মন্দিরে। এই যে দেখতে পাচ্ছ মা বাঘড়াই চণ্ডীর মন্দির, আর এটা হচ্ছে বাবা ভোলেনাথ। আর আগে আছে প্রথমতেই যে আমাদের 72 ফুটের হনুমান, আর এদিকে আছে রাধাকৃষ্ণের মন্দির, আর এদিকেও আছে রাধাকৃষ্ণের মন্দির। তো আমরা বসি, তো এই যে দিদি ভাইয়ের কাছেই বসি। দিদি ভাত রাঁধছো কি?
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুড়ি জুড়ি মায়ের।
ও মায়ের প্রসাদ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মায়ের প্রসাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এখানে প্রসাদ হয়েছে, আর রাহুল দেখতে পাচ্ছ, কার সাথে কথা বলছি? বিকাশ কইলা উঠে বিকাশ। তো বন্ধুরা বিকাশ এখন আপাতত মনে হচ্ছে আমার সাথে কথা বলবে না। যাই হোক চলো এখন আপাতত বসে মনটা শান্তি করি সেই লেভেল ভাবে, আর তারপরে ঘর যাব, ঘরে যাই তোমাদের সাথে কথা বলবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা রাহুলকে রাহুল দে ঘরে রাখিয়ে দিয়ে আর আমি চলে এলাম বাড়ি। আর আসার পর দেখছি পুরা সেই লেভেলের গেম খেলছে। রে তাপস, অত গেম খেলি না রে ভাই।
আচ্ছা আচ্ছা, মরজু মরজু, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা চলো ভাই গেম খেলুক, আর আমি একটুখানি রেস্ট নিয়ে দোকানে আসছি। তো বন্ধুরা আমি খাবার খাওয়ার জন্য পুরাপুরি সেই লেভেলে রেডি হয়ে গেছি। আর এই যে আমার পিতাশ্রী খাবার এনে দিয়েছি। কি কি আনলে বাবা?
এই আলুতে মূলত শাক ভাজা, আর বিলাতি চাটনি, টমেটোর চাটনি, আর সাথে আছে মূলো, তারপরে আছে আলুতে পালকে বাঁধাকপিতে কি কোন দিকে একটা ঝাল আছে, আর আছে চটপটি আমাদের ফেমাস।
হ্যাঁ, আচ্ছা, বলো। হ্যাঁ, তো বন্ধুরা দেখো এতগুলা তরকারি থাকার মাধ্যমেও কিন্তু আমার মানে সবার থেকে ফেভারিট চটপটি, যে চটপটি দিয়ে যে ভাতটা খাওয়া যায় মানে ভিজা ভাজা দিয়ে আলাদাই লেভেল। তো চলো খাবারটা খাই আর তারপরে দোকানে শিফট হয়। তো ফাইনালি বন্ধুরা খাবার দাবার খাইয়ে পালাচ্ছি কেনে, পালাচ্ছি কেনে, পালাচ্ছি কেনে, পালাচ্ছি কেনে, পালাচ্ছি কেনে।
ছাড় ছাড়, দেখ বেলি কোন বেলি কোন দেখ, ছাড় বেলি কোন ছাড় ছাড় ছানা লিজে ছিল।
হ্যাঁ তো বন্ধুরা এই যে ভাইও চানা খাবে,
শোন রাগাই নিয়ে রাগি গেলে ফের আছে কিন্তু।
বল রাগাবো কেন, কি রকম বেড়াচ্ছে।
ছেড়ে দে ভাই, ছেড়ে দে ভাই।
হেঁটুলাই প্রণাম করে ভাই আমার চলে গেল আমাকে। তো বন্ধুরা চলো মন সহজে মানে মন দিয়ে সেই লেভেলের ভাবে দোকানদানি করি, বিকালবেলায় তোমাদের সাথে কথা বলবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা হয়ে গেল পুরাপুরি বিকাল, আর একটা বিকালের জন্য থলি ধরাইন দিল বাবা আমাকে, যা বলছে সামান নিয়ে আয় দোকানের জন্য। আর বাবা বানাইছে এখন পাস্তা। ক বাবা, হ্যাঁ আর হ্যাঁ তো করবে কে জানো না। তো বন্ধুরা বাইরে থেকে কাস্টমার আসছে। হ্যাঁ এই যে, তো বন্ধুরা চলো মার্কেটটা করে আসি, বাবা দোকানদানি করুক, দেখতে থাকো তোমরা।